চলে এসেছি প্রিয় ছাত্রছাত্রীরা। আগের দিন আমি তোমাদের ভাষা চর্চা বইয়ের সেকেন্ড চ্যাপ্টার শুরু করেছিলাম ব্যাকরণের। তো প্রথম পার্ট আমি করিয়েছি ধ্বনির আগমন। এবার আজকে আমি ধ্বনিলোপ এবং ধ্বনির রূপান্তর এই দুটো পার্ট থেকে সম্পূর্ণ সহজ সরল ভাষায় তোমাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব। তোমাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার। দেখো, ধ্বনি লোপ, এখানে তোমরা আগেই জেনেছো যে উচ্চারণের সুবিধার জন্য বা উচ্চারণের ত্রুটির জন্য আমরা বিভিন্নভাবে উচ্চারণ করে থাকি, অনেক সময় উচ্চারণ বিকৃতও হয়, ধ্বনির রূপান্তর হচ্ছে, ধ্বনি লোপ হচ্ছে কখনো কখনো। তো এই যে ধ্বনির লোপ, লোপ মানে কি লুপ্ত হয়ে যাওয়া বা উঠে যাওয়া, নিশ্চিহ্ন হয়ে যাওয়া, যেটাকে দেখা যাবে না। তো যাই হোক, উচ্চারণের ক্ষেত্রে অনেক সময় শব্দের অন্তর্গত বিশেষ কোনো ধ্বনির উপর জোর পড়ে, এর ফলে অন্য একটি ধ্বনি লুপ্ত হয়, এই প্রক্রিয়াকে বলে ধ্বনিলোপ। ধ্বন্যাগমের মতো ধ্বনিলোপ মূলত দুই প্রকার, কি কি? স্বরধ্বনিলোপ ও ব্যঞ্জন ধ্বনিলোপ। স্বরলোপের জায়গাটা আমরা একবার দেখে নিই। যদি স্বরবর্ণ বা স্বরধ্বনি লুপ্ত হয় তাহলে স্বরলোপ বলছে। তাহলে লুপ্ত স্বরধ্বনিটির স্থান অনুসারে স্বরলোপ কয় প্রকার? তিন প্রকার, আদি স্বরলোপ, মধ্য স্বরলোপ, অন্ত স্বরলোপ। আদি স্বরলোপ কাকে বলে? যদি শব্দের আদিতে অবস্থিত স্বরধ্বনিটি লুপ্ত হয় তবে তাকে বলবো আদি স্বরলোপ। উদাহরণ দেখো, অলাবু থেকে অলাউ থেকে লাউ, এখানে আদিতে ছিল অ, এটা কিন্তু আর লাউ শব্দে নেই, তাহলে বোঝাই যাচ্ছে আদি স্বরলোপ হয়েছে। সেরকম উদ্ধার থেকে উধার ধার, এখানে হর্ষৌ এই স্বরধ্বনিটি লোপ পেয়েছে। এরকম আরও অনেক উদাহরণ আছে, তোমরা দেখে নাও। মধ্য স্বরলোপ কি? যখন শব্দের মধ্যস্থিত স্বরধ্বনির লোপ পাওয়ার প্রক্রিয়া হয় তখন তাকে মধ্য স্বরলোপ বা সম্প্রকর্ষ বলে। এরকমভাবে তোমরা উদাহরণটা দেখো, জানালা থেকে জানলা, তাহলে বুঝতেই পারছো নয় আকার ছিল, এখানে নয়ের আকারটা চলে গেল, তার মানে মধ্য স্বরলোপ হলো। এই মধ্য স্বরলোপের আরেকটা নাম হচ্ছে সম্প্রকর্ষ। ঠিক আছে, নেক্সট দেখো অন্তঃস্বরলোপ। অন্তঃস্বরলোপ হচ্ছে কি শব্দের শেষে থাকা স্বরধ্বনির লোপ হবে। যেরকম হস্ত থেকে হত্ত থেকে হাত, এখানে এই ভাষার যে বিবর্তনটি হয়েছে এখানে কিন্তু এই অন্তঃস্বরলোপ শেষের যে স্বরবর্ণটা আছে, স্বরধ্বনিটা আছে, সেটা লোপ পেয়ে যাচ্ছে। অ ছিল এখানে খণ্ডত্ব মানে তয় হসন্ত হাত, ভক্ত ভত্ত ভাত। এছাড়া অন্ত অ ছাড়া অন্য স্বরধ্বনির ক্ষেত্রেও লুপ্ত হওয়ার ঘটনা দেখতে পাওয়া যায়। যেমন রাত্রি থেকে কি হচ্ছে রাতি রাত। তোমাদের আগেই বলেছি এই পরিবর্তনটা একটা দীর্ঘমেয়াদী পরিবর্তন, একদিনেই পরিবর্তনটা হয়ে যায়নি যে আজ বললাম কাল থেকেই ভাষা চেঞ্জ হয়ে গেল, শব্দগুলো অন্যভাবে উচ্চারণ হচ্ছে, সেটা নয়। দীর্ঘকাল ধরে বিভিন্ন ভাষাভাষীর মানুষের উচ্চারণের প্রক্রিয়া, উচ্চারণের রীতি এইসবের উপর নির্ভর করেই কিন্তু পরিবর্তন হয়েছে। তাই রাত্রিকে একসময় রাতি হলো, রাত্রি শব্দটা, তারপর এটা রাত হলো, খানি থেকে খান, এইভাবে স্বরলোপ হয়েছে। এরপরে চলে আসছি আমরা ব্যঞ্জন লোপে। ঠিক একই প্রসেস কিন্তু, পদের আদি মধ্য বা অন্তে অবস্থিত স্বরধ্বনিযুক্ত বা স্বরধ্বনিবিহীন কোনো ব্যঞ্জনধ্বনির লোপ পাওয়ার প্রক্রিয়াকে ব্যঞ্জন লোপ বলে। স্বরধ্বনির লোপের মতনই ব্যঞ্জন লোপও তিন প্রকার, আদি ব্যঞ্জন লোপ, মধ্য ব্যঞ্জন লোপ, অন্ত ব্যঞ্জন লোপ। বুঝতে পারছো নিশ্চয়ই? তাহলে আদি ব্যঞ্জন লোপ অবশ্যই শব্দের আদি থেকে ব্যঞ্জন বর্ণটা লোপ পাবে। যেমন স্থানকে অনেকে বলে থাকে থান, এখানে দন্তস্ব এই বর্ণটা চলে গেল, লোপ পেয়ে গেল। স্ফটিককে ফটিক, রুইকে উই, স্পর্শ থেকে পরশ। দেখো স্পর্শ থেকে পরশ, এখানে প রইল, দন্তস্বটা চলে গেল আদি থেকে, তাই এটা আদি ব্যঞ্জন লোপ। মধ্য ব্যঞ্জন লোপ কীরকম? শব্দের মধ্যস্থিত ব্যঞ্জনধ্বনি লোপ পাবে। উদাহরণ দেখো, ফাল্গুন মাসকে বলে ফাগুন মাস, লটা কোথায় চলে গেল? ভ্যানিশ, তার মানে মধ্য ব্যঞ্জন লোপ হলো। গোষ্ঠ থেকে গোঠ, মূর্ধন্যটা কোথায় গেল? ভ্যানিশ, মধ্য ব্যঞ্জন লোপ হলো। এইভাবে আরও অনেক এক্সাম্পল আছে, তোমরা দেখো। অন্তব্যঞ্জন লোপ, পদের শেষে থাকা ব্যঞ্জনধ্বনি লোপ পাবে। গাত্র থেকে গা, তৈরফলা ভ্যানিশ, অন্তব্যঞ্জন লোপ হলো। বড় দাদা, বড়দা, লাস্টের দাটা কোথায় গেল? নেই, তাহলে হলো অন্তব্যঞ্জন লোপ। এইভাবে কিন্তু হচ্ছে। এরপরে চলে আসছি আমরা ধ্বনির রূপান্তরে। এটা একটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট জায়গা, এখানে কিন্তু একটু ভালো করে বুঝতে হবে। অত্যন্ত সহজভাবে আমি তোমাদের বলছি, ভিডিওটি স্কিপ না করে দেখো। এই ধ্বনির রূপান্তরের পাঁচটা ধারা হচ্ছে অপিনিহিতি, অভিশ্রুতি, স্বরসঙ্গতি, ব্যঞ্জন সঙ্গতি বা সমীভবন, ধ্বনি বিপর্যয় বা বিপর্যাস। এর মধ্যে অপিনিহিতি সম্পর্কে আলোচনা করছি প্রথমে। দেখো অপিনিহিতি কাকে বলে আগে শোনো। যে শব্দের মধ্যে হস্যই বা হস্যৌ ধ্বনি থাকলে অনেক সময় তাদের যথা নির্দিষ্ট উচ্চারণ স্থানের ঠিক আগেই উচ্চারিত হওয়ার একটা বিশেষ প্রবণতা দেখা যায়, এই রীতিকে অপিনিহিতি বলে। কীরকম উদাহরণ দিলে তোমাদের ক্লিয়ার হবে। এখানে যে শব্দটা দেখতে পাচ্ছ চলিয়া থেকে চৈল্লা হয়েছে। শব্দটির বর্ণ বিশ্লেষণ করলে পাই চ যুক্ত অযুক্ত ল যুক্ত ই যুক্ত অন্তস্থ যুক্ত আ। এখানে শব্দমধ্যস্থ হস্যইকার বা হস্যৌকার কি আছে? হস্যইকার। এটা বলছে যথাস্থানে উচ্চারণের আগেই উচ্চারিত হয়ে যাচ্ছে। লয়ের পরে উচ্চারণ হওয়ার কথা ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে লয়ের আগেই উচ্চারিত হয়ে যাচ্ছে। চৈল্লা, চ যুক্ত অযুক্ত হস্যই চলে আসছে, অর্থাৎ লয়ের আগেই উচ্চারিত হয়ে যাচ্ছে। এই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে অপিনিহিতি। অনেক সময় শব্দমধ্যস্থ হস্যৌকারও কিন্তু এইভাবে যথাস্থানে উচ্চারণের আগেই উচ্চারিত হয়ে যায়।
অপিনিহিতির পরের স্টেপটা হচ্ছে অভিশ্রুতি। কিভাবে? অপিনিহিতির কারণে যে পূর্বে উচ্চারিত হস্যই বা হস্যৌ ধ্বনি ছিল সেটা সন্নিহিত স্বরধ্বনিগুলোকে প্রভাবিত করে এবং নিজেরাও প্রভাবিত হয়ে চলিত বাংলায় ধ্বনির একটা পরিবর্তন ঘটায়, তাকে অভিশ্রুতি বলে। উদাহরণ দেখলে তোমরা বুঝতে পারবে। যেমন এই যে চলিয়া থেকে চৈল্লা ছিল, সেটা হয়ে গেল চলে, এখান থেকে হয়ে গেল চলে, তাহলে এটা থেকে হয়ে গেল চ যুক্ত অ যুক্ত ল যুক্ত এ। এখানে যে অ আর ইটা হলো, এই অ যোগ ই মিলে হয়ে গেল এ, যে এটা এই পরবর্তী যে ব্যঞ্জন বর্ণটা আছে তার সঙ্গে জুড়ে গেল, তাই হয়ে গেল ল যুক্ত এ, তার মানে চলে। আশা করি বুঝতে পারছো অভিশ্রুতি কিভাবে হচ্ছে। অপিনিহিতিজাত হর্ষই বা হর্ষৌকার পূর্ববর্তী স্বরধ্বনির সঙ্গে মিলিত হয়ে পরবর্তী ব্যঞ্জনের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে, এই প্রক্রিয়াটিকে বলা হচ্ছে অভিশ্রুতি। যেরকম বলিয়া বইল্লা বলে, এক্ষেত্রেও অযোগ ই মিলে এ হচ্ছে। ঠিক আছে, এইভাবে তোমরা এক্সাম্পলগুলো দেখতে পারো। এরপরে চলে আসছি আমরা স্বরসঙ্গতিতে। স্বরসঙ্গতি মানে কি? শব্দের মধ্যে একাধিক স্বরধ্বনি থাকলে উচ্চারণের সময় তারা পরস্পরকে প্রভাবিত করে একটি সঙ্গতি সাধন করে, আর বিষম স্বর থাকলে তাকে সমস্বরে পাল্টে ফেলে শব্দের অন্তর্গত স্বরধ্বনিগুলোর মধ্যে সঙ্গতি সাধনের এই যে প্রবণতা, একে বলা হচ্ছে স্বরসঙ্গতি। এই নামটি আচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় দিয়েছেন। আমরা আরেকটু ভালো করে আরেকটু পরিষ্কার করে বুঝে নিই যে অনেক সময় কী হয়, শব্দের মধ্যে একাধিক স্বরধ্বনি থাকে এবং উচ্চারণের সময় তারা পরস্পর পরস্পরকে প্রভাবিত করে। কখনো পূর্ববর্তী স্বরের প্রভাবে পরবর্তী স্বরের পরিবর্তন হয়, আবার কখনো পরবর্তী স্বরের প্রভাবে পূর্ববর্তী স্বরের পরিবর্তন হয়। এই স্বরসঙ্গতিকে আমরা দুটো ভাগে ভাগ করছি। তাহলে পূর্ববর্তী স্বরের প্রভাবে পরবর্তী স্বরের যদি পরিবর্তন হয়, একে বলে প্রগত স্বরসঙ্গতি, এবং পরবর্তী স্বরের প্রভাবে পূর্ববর্তী স্বরের পরিবর্তন হলে পরাগত স্বরসঙ্গতি। উদাহরণ দিলে তোমাদের আরও বেশি স্পষ্ট হবে। যেরকম পূর্ববর্তী হ্রস্বধ্বনির প্রভাবে পরবর্তী আধ্বনি ও ধ্বনিতে রূপান্তরিত হচ্ছে। কীরকম? তুলা থেকে তুলো, তয় হস্যুকার ছিল, লয় আকার ছিল, কি হয়ে গেল? তুলো। হস্যউকারের প্রভাবে আটা ওতে পরিণত হয়েছে, তুলা থেকে হয়েছে তুলো। বর্ণ বিশ্লেষণ করতে হবে, ত যুক্ত উ যুক্ত ল যুক্ত আ, এখান থেকে হয়েছে তুলো, ত যুক্ত উ যুক্ত ল যুক্ত ও। তাহলে এই হস্যৌকারটার প্রভাবে এই আটা পরিবর্তন হয়েছে কিসে? ওতে। দেখো কাছাকাছি আসার চেষ্টা করেছে বা সঙ্গতি বিধানের চেষ্টা করেছে। কীরকম ছিল? হস্যৌ আর আ হয়ে গেল হস্যৌ আর ও। দেখো উ এর কাছাকাছি আছে না ও, এইভাবে কিন্তু সঙ্গতি বিধানের চেষ্টা করেছে।
এরকমভাবে আরও উদাহরণ তোমরা যদি নিজেরা বিশ্লেষণ করে দেখো তাহলেই পেয়ে যাবে। এবার বলি প্রথমটার প্রভাবে এখানে পরেরটা প্রভাবিত হয়েছে, কারণ প্রথমটা কিন্তু একই আছে, এটা বেশি শক্তিশালী তাই এটা একই আছে, এর প্রভাবে পরেরগুলো চেঞ্জ হয়েছে। এটা একটা টাইপ। এবার যদি পরেরটা শক্তিশালী হয় তাহলে পরেরটা একই থাকবে, পরেরটার প্রভাবে প্রথমটা চেঞ্জ হবে। তার একটা এক্সাম্পল দিই, বুঝা থেকে বোঝা, ব যুক্ত হর্ষৌ যুক্ত ঝ যুক্ত আ, এটা হয়ে গেল ব যুক্ত ও যুক্ত ঝ যুক্ত আ। তাহলে এখানে স্বরবর্ণ কি আছে? উ আর আ। এখানে কি হয়েছে? ও আ। দেখো পরের যে স্বরধ্বনিটি আছে সেটা কিন্তু সেম, পরের স্বরবর্ণগুলো বেশি শক্তিশালী, তার প্রভাবে প্রথমটা চেঞ্জ হয়েছে, উ থেকে ওতে পরিণত হয়েছে, যেটা তোমাদের চার্টে ছিল, থেকে ও কাছাকাছি চলে এসছে, এইভাবে স্বরসঙ্গতি হয়েছে। এবার এটাই কিন্তু সেম, যদি তোমাদের ব্যঞ্জন সঙ্গতি বা সমীভবনে আসি তাহলে ওটা ছিল স্বরসঙ্গতি, এটা ব্যঞ্জন সঙ্গতি। স্বরবর্ণের ক্ষেত্রটা দেখলাম, একই ক্ষেত্র যদি ব্যঞ্জন বর্ণের ক্ষেত্রে হয় তাহলে ব্যঞ্জন সঙ্গতি হবে। উদাহরণ দেখো, প্রথমটা প্রভাবে যদি পরবর্তী ব্যঞ্জন বর্ণ চেঞ্জ হয় তাহলে প্রগত ব্যঞ্জন সঙ্গতি বা সমীভবন। পূর্ববর্তী ব্যঞ্জনধ্বনির প্রভাবে পরবর্তী অসম ব্যঞ্জনধ্বনিটি পূর্ববর্তী ব্যঞ্জনের আকারপ্রাপ্ত হলে প্রগত সমীভবন হয়। চন্দন থেকে চন্দন, এটা আমি তোমাদের দেখাচ্ছি, বা পদ্ম থেকে পদ্ম। ভাঙো, চ যুক্ত অ যুক্ত দন্তন্য যুক্ত দ যুক্ত অ যুক্ত দন্তন্য, এটা থেকে কি হলো? এই যুক্ত ব্যঞ্জন বর্ণ দুটোর প্রথমটার প্রভাবে পরের এই দটা পরিবর্তন হয়েছে। কিসে পরিবর্তন হয়েছে? নতেই পরিবর্তন হয়েছে, অর্থাৎ সেম হয়ে গেছে। তাহলে প্রথমটা শক্তিশালী বেশি, প্রথমটার প্রভাবে পরেরটা চেঞ্জ হয়েছে, তাই জন্য এটাকে বলে প্রগত ব্যঞ্জন সঙ্গতি বা প্রগত সমীভবন। এক্ষেত্রে তোমরা পদ্ম থেকে পদ্ম, দয়ম আছে, দয় দ হয়ে গেছে, এটাও লক্ষ্য করতে পারো। এভাবে অনেক উদাহরণ আছে। তাহলে পরাগত ব্যঞ্জন সঙ্গতি বা সমীভবন কি? সেম পরবর্তী ব্যঞ্জনধ্বনির প্রভাবে পূর্ববর্তী অসম ব্যঞ্জনধ্বনিটির পরবর্তী ব্যঞ্জনের রূপ ধারণকে বলা হচ্ছে পরাগত সমীভবন। উদাহরণ কি? রাধনা থেকে রান্না, কর্তা থেকে কর্তা। তোমরা বিশ্লেষণ করে দেখো, যদি না পাও তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে যদি না পারো। অনন্য ব্যঞ্জন সঙ্গতি বা সমীভবন কাকে বলে? অনন্য ব্যঞ্জন সঙ্গতিতে হচ্ছে পরস্পর পরস্পরের প্রভাবে। কীরকম? পূর্ববর্তী ও পরবর্তী দুটি অসম ব্যঞ্জনধ্বনি পরস্পরকে প্রভাবিত করে রূপান্তরিত হলে তাকে অনন্য সমীভবন বলা হয়। যেমন উচ্ছ্বাস থেকে কি হচ্ছে? উচ্ছ্বাস, মহোৎসব থেকে মোৎসব।
চারটি থেকে চারটি, এইভাবে। বৎসর থেকে বৎসর, উদাহরণগুলো তোমরা দেখতে পারো। এরপরে চলে আসছি লাস্ট, যেটা ধ্বনি বিপর্যয়। উচ্চারণকালে বিপর্যয়জনিত কারণে শব্দের মধ্যবর্তী ধ্বনিগুলোর স্থান পরিবর্তন হলে তাকে ধ্বনি বিপর্যয় বলে। আমি তোমাদের একদম প্রথম ভিডিওতে কিন্তু বলেছিলাম যে আমরা রাস্তাঘাটে অনেক সময় বলে থাকি ওই রিক্সা দাঁড়াও, রিক্সাকে বলছি রিক্সা, বাতাসাকে বলছি বাসাতা। এইগুলো দেখো একটার জায়গায় আরেকটা চলে আসছে, উচ্চারণের ভুলে ধ্বনির স্থান অদল বদল হয়ে যাচ্ছে, এই প্রক্রিয়াকে বলছে ধ্বনি বিপর্যয়। রিক্সা, এই দেখো উদাহরণ দিয়েছে রিক্সা, আলনাকে বলছি আনলা, মুকুটকে বলছি মুটুক ইত্যাদি। এই হলো তোমাদের সেকেন্ড চ্যাপ্টার থেকে সম্পূর্ণ আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করো। ভালো থেকো, টাটা।